দাই গোটা পাঁচ ছয় কুড়ছে।
গোটা পাঁচ ছয় কুড়িছে, গোটা পাঁচ ছয় কুড়িছে।
হ্যাঁ,
पड़ी एलबो जो नमी के हाथ रमन के मूर्ति मन के देखा रे देखो लोग के।
না পাকু আরো পাকিয়া লেব, আরো পাকিয়া লেলবো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? এখন বাজে সকাল 7টা। আর দেখো এতটা কুয়াশা, এতটা কুয়াশা হয়েছে, পুরো একদম গোটা চারপাশ পুরো একদম সাদা হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না। পাশের যে রাস্তাটা দেখো তোমরা, ওই পাশে আমাদের ঘরে পুকুরের পরে যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে কে যাচ্ছে তাও দেখতে পাচ্ছি না, এত পরিমাণ কুয়াশা এঁটে গেছে। আর সকাল তো তোমরা জানো যে পাখির কলরব থাকবেই, তাই না? শুনতেও ভালো লাগে, এত পরিমাণ কুয়াশা। তো আজকে তো মেয়ে স্কুল আছে, আজকে গঙ্গা পুজো। তো গঙ্গা পুজোর অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন থাকলো সবাইকে। তো আবার বলে মকর সংক্রান্তি, অনেক কিছুই ব্যাপার আজকে। তো যাই হোক, আমার মেয়ের কিন্তু স্কুল ছুটি নেই, আজকে স্কুল হবে। তো যে কারণে রান্না বান্নারও ব্যাপার আছে। সকালে যখন ঘুম থেকে উঠি, শুভ বলছে যে একদম বাইরে বেরিও না, ভীষণ কুয়াশা। মানে ও তার আগে একটু আগে উঠেছিল টয়লেট করতে, কিন্তু না উঠলে কি করে হবে, রান্না বান্না আছে, টিফিন বানানো আছে, আবার চা বানাতে হবে, একটু থালা বাসন পড়ে আছে। তো সব কিছু ধুয়ে তারপর তোমাদের সামনে ক্যামেরা নিয়ে এলাম। তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ওখানকার ওয়েদার কেমন, মানে এভাবে কুয়াশা হচ্ছে কিনা অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? উফ, কথা যে বলছি যেন কীরকম একটা লাগছে, কিন্তু ভালোও লাগছে। শীতটাকে অ্যাকচুয়ালি উপভোগ করতে হয়, তাই না? কুঁকড়ে থাকলে হবে না। তো ঠিক আছে, চলো আজকে সারাদিনের মুহূর্তগুলো শেয়ার করব, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। আর আমার ঠোঁটের অবস্থা দেখো, কিছুই লাগাইনি সকালে উঠে, তো আর কিছু লাগানো হয়নি, পুরো একদম ফেটে গেছে। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে একটু পরে। আবার বাইরে যাওয়ার জন্য রেডি তো, সব কিছু পরিয়ে দিয়েছি, মোজা, টুপি বা প্যান্ট। চলো, অনেকটা হাত মোজা এখন পরা যাবে না, দাঁত ব্রাশ করবে, খাবে, এখন হাত মোজা পরলে কি করে হবে, ভিজে যাবে তো।
শুধু হাত মজা করে পকড় নেই, পকড় নেই।
আচ্ছা, পকেট থাকার দরকার নেই, আসো। তো এই যে দেখো চা ফুটছে, আর মেয়েকে দুধ গরম করে দুধ বিস্কুট দিয়ে চলে এসেছি। আর এই যে দেখো কাপগুলো নিয়ে নিয়েছি। আর মা চলে এসছে কালকে দিদির বাড়ি থেকে, তো মাও খাবে চা। আর এই যে দেখো বিস্কুট, জামাইবাবু এই বিস্কুটটা পাঠিয়ে দিয়েছে মানে রোজের জন্য, বলছে রোজের জন্য এই বিস্কুটটা দিলাম। তো এই বিস্কুটটা দেখবো টেস্ট করে কেমন, কালকে মেয়ে একটু খেয়েছিল।
দেখো বন্ধুরা, এখন কিন্তু 9:30 বাজতে যায়, 9:30 অলরেডি বেজে গেছে, তবুও কুয়াশা এখনও ছাড়েনি। পুরো চারপাশটা দেখো পুরো ধোঁয়া হয়ে আছে। আর মেয়েকে যে আজকে স্নান করিয়েছি, মেয়ের কি কাঁপুনি।
এখনো ঠান্ডা লাগছে,
এখনও ঠান্ডা লাগছে। তো মেয়ে এখন খাচ্ছে। আর আজকে মেয়েকে টিফিনে এই যে দেখো কেক দিয়েছি, তার পিসেমশাই পাঠিয়েছিল। আর এখানে বেদানা দিয়েছি, এই দুটো জিনিস দিলাম, আর কিছু দিলাম না। কেকটা খেয়ে জল খেয়ে তারপর ও বেদানাটা খাবে বলে দিয়েছি, আর সেরকম কিছু আর বানাইনি। তো মেয়ে স্কুলে চলে যাওয়ার পরে স্নান করে ঠাকুরের ফুল দিয়ে এই যে দেখো মুড়ি নিয়ে বসছি, কারণ বেশি কিছু খাবো না, জাস্ট কয়েকটা একটুখানি পেঁয়াজের কুচি, শসা কুচি আর একটু চানাচুর নিয়েছি, দিয়ে মুড়ি খাচ্ছি, অল্প করে বাটিতেই নিয়েছি। খেয়ে আমি চলে যাবো রান্না করতে, কারণ ভীষণ ঠান্ডা পড়েছে। আর সোয়েটারটা খুলে দিয়েছিলাম, কিন্তু আবার সোয়েটারটা পরে নিতে হবে, যে ঠান্ডা থাকাই যাচ্ছে না। তো এরপরে কি রান্না বান্না হয় দেখা যাক। আর হ্যাঁ, আজকে একটা নতুন জিনিস হবে, সেটা হচ্ছে চিকনি শাক, যেটা মা নিয়ে এসছে দিদির বাড়ি থেকে, তো তোমাদেরকে দেখাবো। কুলের সন্ধানে যাওয়া হচ্ছে, এখানে কুল খাবে বাচ্চারা, এই যে দেখো।
ঠিক আইলে কি আসবে কু?
হুম
হ্যাঁ সন্ধ্যে ডাং গেলে গেড়াই পড়বে, তাহলে গেড়াই পড় যা, তাহলে গেড়াই পড় যা।
বাবা বাবা, ও ধরে পাপাই,
আমি ডালে তেল বুঝলি।
কাই কুল, কাই
উমা ডাটা আনলে আসবে,
হ্যাঁ, সবখানটায় যাও দেখতে পাবো সেটা।
কুল কাই হিচে।
এ বাইরে দেখতে পাবো নি, ও পাশ দিয়ে দেখা
ইমা ডাটা আনলে আসবে।
ও আচ্ছা,
যাবে।
হ্যাঁ দেখো, হ্যাঁ শরীরটা গোটা পাঁচ
সে ও কাকিমা, ও কাকিমা, কুলটা তুমি পুরা উঠবে মোবাইলে এদের।
না হিলে কুলগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। হ্যাঁ, ওইখানটায় গোটা কয়েক কুল হয়েছে, এই যে দেখো। কিন্তু কুলগুলো বেশ, আর দেখে মনে হচ্ছে যে কুলগুলো মিষ্টি হবে।
মিষ্টি হোক টক হোক গোটা পাঁচ।
কেন না না না, এই কুলের উপরের এটাই অন্যরকম
ও কুলটা বড় বড় করে দেখা যায়নি কেন? এটি পাতা গাছ দেখা
দেখা যাচ্ছে।
আরে
যায়নি।
এই তো
গটে ডায় গোটা পাঁচ ছয় কুচ।
গোটা পাঁচ ছয় কুল হইছে,
হ্যাঁ পাতা
দূর সে হাতি যাটে সে হাত পড়ি এলবো জয়েন নামি
গোটা পাঁচ ছয় কুল হইছে।
না
করে হাত দূর
হুম
পাকু, আরো পাকিয়ালে, আরো পাকিয়ালে লুবো, পাকলে লুবো,
আমানকে মূর্তি মানকে দেখা সে দেখো লোককে
হুম
যখন পারবো তোর দুলোকে দুবো। যা আমি তত খাবো না,
কিন্তু পড়ে যাবে সব নিচে পাকিয়ে গেলে।
পাকনে পাকনে নিচে পারতে হবে।
নিচে নামি গেলে তো ডালাটা তারপরে হাত দিয়ে পড়ে
হুম
ওইটা এবার পাক হয় আর হাঁস উঠে গেছে।
নিলে।
সো একটু নিচে নাই নামলে হবে নি, আর নিচে যে নামবো কাটা ফাটা আছে বা কি ভগবান জানে।
কাঁটা ফাটা আছে, জঙ্গল আছে, সে
না না, কাটা নাটা রইবে নি। সে দুধ
হ্যাঁ, সেদিক
নিচকেই তো।
না দুধ দিয়া করে মানে ধারে ধারে বেশি জল হবে না, অতটা খানি জল হবে
দিকে নামিয়ে আসতে হবে।
আর তোর তরকারি দুটা পড়িছে, নামা নামা।
ধারে।
আমি বলি ওটি কি করে রে?
পারবো কিরকম পারবো কো পড়ে যাবে, তাহলে সব গেড়ে নামতে হবে। গেড়ে নাম, আমি ঝাড়ি দিয়েছি, গেড়ে নাম, কে নামবো না।
ইয়ে তো খালি তারপর পাগলা ইয়ে দূর করে গেড়ায় নামা গেড়ায় নামা।
না পাগলা না, তাহলে পারতে আসছে তো পারবে তো। আমি ঝাড়ি দিয়েছি, গেড়ে নাম
না না, এনে বুঝেনি আসলে আসছে, কিন্তু পারবে না কিরকম এটিটা।
কচিয়া টাকা দেখছি চল পারতে যাবো চল,
পারবো তো। এটি কিরকম নিবু কো হড়কি করে
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু ব্যাপারটা তো মানে বুঝতে পারেন যে কিরকম পারবো।
কাঁটাই পড়লে রক্ষে আছে। আমি তোকে কথা দিলি পারবো যে না পাড়িয়া তোর দুলোককে দেবো।
এবারে তো অনেক কে দে ওই আঙ্গুর ফল যেরকম শিয়াল পাঠা নি টক করেছিল
ব্যাস দেখো মা কথা দিচ্ছে মানে কথা রাখবে, ঠিক আছে?
আমি না খাইলেও সেটা হবে না বাবা, টাকাকে গুদিয়া
না, আঙ্গুর ফল টক করে দিল নি শিয়াল তো নে টপাকু টক
এটি সত্যি
আর খাবার তো ভক্তি নেই বাবু, টকগা আমি
পাইয়া।
না, ও কুল কিন্তু মিষ্টি হবে।
পাড়িয়া পাড়িয়া তোর দুলোক।
সামনে একটা আছে,
আমি পারলাম কি
সামনে।
না না।
সাবধান গো, দেখো তোমাদের জন্য কষ্ট করছে। হ্যাঁ, তারা মানে এই কুলগুলো খাবে, আমার কত ইচ্ছা। ওই তো সামনে একটা, ওই তো তোমার মুখে আছে, ওই তো ওই তো একটা। এই যে বেশ বড় বড় কুল,
একটু বড় বড় করে বাছি দি, ওই দাঁড়ান বাছি বড় বড়।
আমি দেখেছি।
এই যে দেখো
আটা কিন্তু বেশ মিষ্টি,
ওটা একটু রয় পাকা হয়েছে বড়টা নি, ওইটা পাকা মিষ্টি।
পাকাগুলো মিষ্টি।
ওইবারে দেখো কাকিমা,
এগুলো মিষ্টি হবে। এই যে পাকা, বড় বড় পাকা পাকাগুলো, এগুলো মিষ্টি।
হ্যাঁ পাকা পাকা বড় বড় কেন যাই দাও কি করবা যাই।
এবছরের প্রথম টক কুল। তো বাবা পুকুরে জাল দিয়েছিল, এই যে দেখো ভেটকি মাছটা পড়েছে, এটা লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি কেটে নিয়ে এসে, আর ভেটকি মাছের ঝোল হবে। আর এখানে দেখো রয়েছে চিকনি শাক। এই শাকটা কারা কারা চেনে এবং কারা কারা পছন্দ করো খেতে কমেন্ট করে জানিও, বাট আমি পছন্দ করি না অতটাও। যেগুলো একটু বয়স হয়ে যায় সেগুলো ভালো লাগে চচ্চড়ি খেতে, কিন্তু মা বলছে এগুলো নরম শাক, এগুলো ঘন্ট করবে। মা খেতে ভীষণ ভালোবাসে। হ্যাঁ যাই, মা খেতে ভীষণ ভালোবাসে, তো ঘন্ট হবে এবং মা রান্না করবে, আমি এটা করব না, আমি মাছের ঝোলটা করব। এই যে চিকনি শাকের ঘন্ট রেডি, মা বানিয়েছে, বেশ সুন্দর একটা দারুণ স্মেলও উঠছে, দেখা যাক খেয়ে কেমন হয়। তোমরা দেখলে। এবার আমি বাকি তরকারিটা রান্না করব, মানে ভেটকি মাছের ঝোল। মা নিয়ে যাও ঘরে।